আসসালামু আলাইকুম, চলে আসলাম বরাবরের মতো লাইভে। ওরে বাবা, কেউ তো যুক্ত হয় না। 2 মিনিট হয়ে যাচ্ছে প্রায়, কেউ তো আসে না লাইভে। চ্যালেঞ্জ পূরণ করার জন্য। ওরে বাবা, 2 মিনিট হয়ে গেল। Welcome to live chat, remember your privacy, community guideline, your privacy, welcome to live chat, remember guideline. আসসালামু আলাইকুম, কে কোত্থেকে যুক্ত হয়েছেন চাইলে কমেন্ট করতে পারেন। অনেক দিন পর চলে আসলাম লাইভে। ভালো লাগলে লাইক করতে পারেন। Thank you আমার লাইভে সবাইকে যুক্ত হওয়ার জন্য। চাইলে সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকতে পারেন। কে কোত্থেকে যুক্ত হয়েছেন?
প্লিজ কমেন্টে জানান। 24 জন ওয়াচিংয়ে আছেন, চাইলে কমেন্ট করতে পারেন।
মুট করে দিছ।
চাইলে কমেন্ট করতে পারেন। কে কে সাথে আছেন? কমেন্ট করছেন না কেন? চুপ করে বসে থাকলে কি হবে? কে আছেন সাথে? কি হয়েছে বাবা? পড়ে যাবো তো। আহা। জি। প্লিজ যারা যারা ওয়াচিং এ আছেন একটা করে কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করে দিতে পারেন। Thank you watching for my live. একটু সামনে দেখি। উফ, কি হয়েছে বাবা? দেখি। জি, কে কে সাথে আছেন?
না এ হাম্বা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। 5 জন ওয়াচিং এ, প্লিজ অ্যাটলিস্ট একটা করে কমেন্ট করেন। চুপ করে বসে থাকলে হবে? চুপ করে বসে থাকলে কি হবে বলেন? কমেন্ট কি করা যায় না? হাই, হ্যালো, কেমন আছেন? প্লিজ ভাইয়া হেল্প মি। আমার ইয়েতে আমার চ্যানেলটাতে না একটু প্রবলেম হয়ে গেছে, আমি পুরা চ্যানেলটা হারাই ফেলছি বুঝছেন। পরে অনেক কষ্ট করে ফিরাই আনছি। তো একটু যদি সাপোর্ট না করেন কেমনে হবে বলেন? একটু সুন্দর সুন্দর কমেন্ট করেন, পাশে থাকেন সবাই।
হাই, হ্যালো ইমরান খান, কেমন আছেন? Thank you, thank you সবাইকে। দেখেন আমার বন্ধুরা কত ভালো, বলার সাথে সাথেই লাইক করে দিচ্ছে। না করলে তো আর আমি কিছু করতে পারতাম না। ট্রাস্ট মি, আমার মানে পুরো সমস্যা হয়ে গেছে, ভিডিও ছাড়ছি কোনো ভিউ নাই। তো যারা যারা আছেন সবাই কেমন আছেন? লাইক হো গয়া হ্যায় জি, thank you Imran Khan ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইক করে দিয়েছেন নিচ থেকে। আসলে হেল্প করার মন মানসিকতা খুব কম মানুষেরই থাকে, ঠিক আছে? কিন্তু দেখেন আমার ভাগ্য কত ভালো, বলার সাথে সাথেই 60টা লাইক হয়ে গেছে। Biba, please subscribe my channel, like subscribe, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিতে পারেন, আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। ইমরান খান, আপনি কি বাংলা বুঝেন? সবাই কি ইন্ডিয়ান? বাঙালি কেউ নেই? यूट्यूब चैनल का নেম ইমরান সরকার। ওকে ইমরান ভাই, আমার একটা ভিডিওতে একটা মানে সুন্দর একটা কমেন্ট করে আসেন, লাইক করতে হবে না, তাহলে আমি আপনার আইডি সাপোর্ট করে আসব। कोई हराम बात की ज्वाइन कर दो, कोई है मैन। Thank you Imran ভাই। যারা যারা সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই একটু কমেন্ট করেন। Please subscribe my channel. আসেন আমরা গল্প করি, কথা বলি, আপনারা কমেন্ট করেন, আমি রিপ্লাই দিচ্ছি।
প্লিজ কমেন্ট করেন। সবাই সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আমি রিপ্লাই দিচ্ছি। কে আছেন সাথে? ইমরান খান, আপনি কি আছেন? ইমরান খান, আপনি কি আছেন? বাবা, কে যুক্ত হয়েছেন, কোত্থেকে যুক্ত হয়েছেন? কে যুক্ত হয়েছেন, কোত্থেকে যুক্ত হয়েছেন? প্লিজ প্লিজ লাইক করে দেন। কে আছেন সাথে? কে আছেন সাথে? যারা যারা ওয়াচিং এ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Please subscribe my channel. আমার চ্যানেলে একটু প্রবলেম হয়ে গেছে, আপনারা যদি হেল্প না করেন তাহলে না এখান থেকে উদ্ধার হতে পারবো না। কে কে ওয়াচিং এ আছেন?
Thank you. যারা যারা নিচ থেকে লাইক করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সাথে আছেন চাইলে একটা করে লাইক করে দিতে পারেন, সাবস্ক্রাইব করে দিতে পারেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যুক্ত হতে পারেন। তিনজন ওয়াচিং এ আছেন, কেন যে মানে লাইক করছেন না জানি না। কে যুক্ত হয়েছেন, কোত্থেকে যুক্ত হয়েছেন? Thank you যুক্ত হওয়ার জন্য। যারা যারা লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাইলে একটা করে লাইক করে দিতে পারেন। যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাইলে একটা করে লাইক করে দিতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। কেউ তো দেখি কোনো কিছু লেখে না।
বালকি রানী, হাই হাই দিদি। পালকি রানী কোত্থেকে দেখছেন? পালকি রানী কোত্থেকে যুক্ত হয়েছেন? যারা যারা যুক্ত হয়েছেন নিচ থেকে লাইক করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অলোক সিং काली खाली की आप क्या बोलती हो, समझ नहीं आ रहा, हिंदी नहीं मालूम। যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু ডাবল ট্যাপ করে দেন, ডাবল ট্যাপ করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আমার আইডিটাতে একটু প্রবলেম চলছে, আপনারা যদি একটা করে লাইক করে দেন আমার উপকার হয়। সবাই চুপ করে আছে, একটু কমেন্ট করেন কেউ, একটু কমেন্ট করেন। কে কে সাথে আছেন? যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা করে লাইক করে দেন প্লিজ, তাতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমার উপকার হবে।
যারা যারা ওয়াচিং আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একজনও কিছু বলছে না। প্লিজ একটু সুন্দর সুন্দর কমেন্ট করেন। এরকম বসে থাকলে তো আমার ঘুম আসবে। Thank you যারা যারা ওয়াচিং এ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাইলে একটা করে লাইক করে দিতে পারেন। যারা যারা ওয়াচিং এ আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাইলে কি সবাই প্ল্যান করে নিছেন যে কোনো কমেন্ট করবেন না, চুপচাপ বসে থাকবেন? পালকিরানি, আপনি কি চলে গেছেন? Thank you যারা যারা যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কেউ কিছু বলে না, প্লিজ চুপচাপ না থেকে একটা করে লাইক করে দেন। যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আটজন ওয়াচিংয়ে আছেন, একটা করে লাইক করলে আটটা হয়। একটা মানুষও লাইক করেন না কেন বলেন তো? Thank you যারা যারা আমার ভিডিও দেখুন, আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপু ভাইয়া সবাইকে।